আমরা আমাদের জীবনে মাঝে মাঝে এমন কিছু চাই যা আমরা পাই না। এ নিয়ে আমাদের হয়তো অনেক আফসোস হয়, কিন্তু আমাদের রব একসময় আমাদেরকে সময়ের ব্যবধানে এবং পরিস্থিতির মাধ্যমে বুঝিয়ে দেন এই না পাওয়া জিনিসটা আমাদের জন্য কতটা ক্ষতিকর ছিল। তাই আপনার প্রতি আল্লাহ তাআলার সমস্ত সিদ্ধান্তের ব্যাপারে সন্তুষ্ট থাকুন, কারণ তিনি ছাড়া কেউই জানে না ভবিষ্যতে আসলে কিসে আপনার জন্য ভালো আর কিসে আপনার জন্য মন্দ। আর আমাদের জীবনে ভবিষ্যতে কী ঘটতে চলেছে তা আমরা কেউই জানি না। তাই রবের প্রতি সকলে শুকরিয়া আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ, ভাগ্যগুণে আমি আপনাদের পেয়েছি। প্রিভিয়াস ব্লগে আমার এই এগ বক্সটার জন্য অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। শুরুতে যে সকল আপুদের এই এগ বক্স নিয়ে প্রশ্ন ছিল তারই উত্তর দিচ্ছি। এই এগ বক্সে 14টি এগ রয়েছে। যদি ডিমের সাইজটা একটু ছোট হয় হয়তো 15টা হবে, তবে আমার ডিমগুলো বেশ বড় ছিল। আর সবচেয়ে বেশি জানার আগ্রহ ছিল এটির প্রাইস কত ছিল। এর প্রাইস নিয়েছে 200 টাকা। তো আমার ভালোবাসার আপুদের জন্য আমি এই কমেন্টের আনসারগুলো দিয়ে দিলাম। প্রতিবারের মতো প্রিভিয়াস ব্লগটাও আমি খুবই নর্মালভাবেই করেছিলাম, কিন্তু আপুদের যে এত ভালোবাসা এবং এত ভালো লাগা এই ব্লগের মাধ্যমে সৃষ্টি হবে সেটা আমি বুঝতেই পারিনি। শুরুতে এই চ্যানেলটা নিয়ে যে পরিমাণ আগ্রহ নিয়ে কাজ করেছিলাম সেই আগ্রহের সাড়া তো আপনাদের থেকে পেয়েছি, কিন্তু সময়ের ব্যবধানে হয়তো আমার থেকে কোনো না কোনো কিছু কমতি রয়ে গিয়েছিল, সেজন্য অনেকের আগ্রহ হারিয়ে ফেলেছে আমার ব্লগের প্রতি। তো অনেকটা মন ভেঙে গিয়েছিল। তো এই ভাঙা মন নিয়ে তো আমি আবার কাজ করা শুরু করে দিয়েছি, কিন্তু প্রিভিয়াস ব্লগে আমি নতুন করে আবার আপনাদের মাঝে ফিরে পেয়েছি নতুন আগ্রহ, নতুন ভালোবাসা এবং আপনাদের মতো কিছু কিছু কিউট কিউট মানুষের সঙ্গ, যাদেরকে নিয়ে আমার আগামী পথটাকেও আমি সুন্দর করে মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে চাই আমার এই চ্যানেলটাকে। আশা রাখছি প্রিভিয়াস ব্লগের মতো সবাই আমার পরবর্তী ব্লগগুলোতেও অনেক সাপোর্ট দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার ব্লগের এতটুকু দেখার পরে যদি আপনাদের আমার ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন এবং শেষ পর্যন্ত দেখে যাবেন। এর কারণ হলো চট্টগ্রামের অনেক আপু আমার এই অনলাইন শপটা দেখতে চেয়েছিল, যেটা একেবারে ব্লগের শেষ পর্যায়ে রেখেছি। আর শেষ পর্যন্ত দেখতে হলে শুরু থেকে তো কন্টিনিউ করতে হবে। আর এই কন্টিনিউ করতে করতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আপনি চাইলে ফেসবুক পেজ থেকেও ফলো দিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর এই কাজগুলো এখনও পর্যন্ত যারা করে ফেলেছেন ভালোবাসার সাথে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ব্লগ নিয়ে কিভাবে আপনাদের সামনে আমি সুন্দরভাবে উপস্থাপন করব সেটা চিন্তা করতে করতে আমার থেকে প্রায় দুদিন লেগে গিয়েছিল। জানি না আপনারা কতটুকু ভালোবাসা দিয়ে আমার এই ব্লগটি দেখবেন, তারপরও আশা তো রাখতেই পারি, তাই না? আমি একটা জিনিস খেয়াল করেছি, যে সকল ব্লগে আমি বেশ পরিমাণ এফোর্ট দিই সেগুলোতে তেমন একটা হয়তো আমি ভিউ পাই না, আর যেগুলোতে খুব একটা কষ্ট করি না, শুধু এমনি ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করি, দেখা যায় কি সেগুলোতে ভিউ হয়ে যায়। ওই যে শুরুতে বলেছি, হয়তো সেটা আমার ভাগ্যে ছিল না তাই হয়নি, আর এখন হয়তো আমার ভাগ্যে আছে সেজন্যই হয়তো আল্লাহ তাআলা দিয়েছেন। মাঝে হয়তো কিছুটা সময়ের এবং পরিস্থিতির ব্যবধান ছিল। আর আমার জন্য কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা আল্লাহ তাআলা হয়তো অবশ্যই জানেন। সেজন্য মন খারাপ না করে ধৈর্যর সাথে আমার প্রতি আপনাদের যে ভালোবাসাটা সৃষ্টি হয়েছে সেটা যেন আমি আজীবন ধরে রাখতে পারি। এদিক দিয়ে কিছু মোটিভেশনাল কথা বলতে বলতে আমি আমার ঘর সংসারের অনেকগুলো কাজ করেছি। তবে আজকের ব্লগটা দুদিনের ব্লগ নিয়ে শেয়ার করেছি।
কাঁচা আম আসার পর থেকে আজ বানাবো কাল বানাবো এমন করতে করতে প্রায় তো কাঁচা আম শেষই হয়ে যাচ্ছে। একেবারে শেষ পর্যায়ে আমি কাঁচা আমের শরবত বানিয়েছিলাম, যেটা শুরুতেই আপনাদেরকে শেয়ার করেছি। আর এই জিনিসটা আমি গতকাল দুপুরবেলায় খেয়েছিলাম। এরপর থেকে যে ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো আজ সকালবেলা থেকেই শুরু করেছি। আমি গতকাল আড়ংয়ে গিয়েছিলাম খুবই দরকারি এবং ভালোবাসার এবং পছন্দের একটা জিনিস নেওয়ার জন্য। তো আড়ংয়ে গিয়ে সবার আগে চোখে পড়ল এই ব্যাগটি। এই পার্টি ব্যাগটি আমার বেশ দরকার ছিল। বেশ কিছুদিন ধরে আমি একটি পার্টি ব্যাগ নেওয়ার বেশ ইচ্ছে ছিল, তো আমার পছন্দ তেমন একটা হয়নি। তো এই পার্টি ব্যাগটা দেখে আমার বেশ ভালো লেগেছে। তো হয়তো আমি কিনতে গিয়েছি অন্য কিছু, তো এই জিনিসটাও কিনে নিয়েছিলাম। তো অনেক আপুদের এই পার্টি ব্যাগের প্রাইসটা হয়তো জানতে ইচ্ছে করবে, সেই জন্য বলে দিচ্ছি। আর এই পার্টি ব্যাগটার প্রাইস পড়েছিল 1750 টাকা। দেখা যায় বিভিন্ন অকেশনে তো যাওয়া হয়, কিন্তু একটি ভালো পার্টি ব্যাগ থাকলে তখন তো আরও ভালো লাগে। আড়ংয়ে যাওয়ার একটি মেন কারণ হলো আমার একটি পছন্দের জিনিস আমি আড়ংয়ে দেখতে পেয়েছি। শুনেছি সেটা নাকি এসেছে, তো সাথে সাথে চলে গিয়েছিলাম। আর সেটা হলো এই সিরামিক মগটি। এটা কেনার জন্য আমি যতবারই গিয়েছি কখনোই আমি এটি শোরুমে পাইনি। তো যখন শুনেছি এটা এসেছে, তো সাথে সাথে চলে গিয়েছিলাম এই জিনিসটা কালেক্ট করার জন্য। আর আমার থেকে না ইদানিং মাটি জিনিসের প্রতি কেমন এক ধরনের ক্রেভিং সৃষ্টি হয়েছিল জানি না, ইচ্ছে করে এই মাটির পাত্রের মাঝে খাবার সার্ভ করি। এই সিরামিক মগটার প্রাইস নিয়েছিল 147 টাকা, আর মাটির যে প্লেটটা নিয়েছি সেটা প্রাইস নিয়েছিল 100 টাকা। যে মগটা আমি নিয়েছি এমন ডিজাইনের আমার থেকে আরও কিছু সিরামিক্স ছিল যেগুলো আমি শোকেস থেকে বের করেছি। বলতে পারেন আড়ংয়ের এই ডিনার সেটটা আমার এত পছন্দ ছিল, তো সবগুলো তো আর নেওয়া পসিবল ছিল না, সেজন্য কখনো একটি বা কখনো দুটি এমন করে কিনতে কিনতে কিছুটা সেট আমি হয়তো মিলাতে পেরেছি। এই সিরামিকের ডিজাইনটা আমার এত পছন্দ, আমার বেশ ভালো লাগে এই রেড কালারের পুরো ডিনার সেটটি। তো আপনাদের সাথে তো আমি শেয়ার করে ফেলেছি আমি আড়ং থেকে কি কি কিনেছি। তো যে মগটার জন্য এতদিন ধরে আমি অধীর আগ্রহে বসেছিলাম চা খাবো, সেটাতে আজ চা বানিয়ে ফেলছি মনের মতো করে।
আর এই জন্য সকালবেলা ব্রেকফাস্ট করে আমি এক কাপ চা তো সবসময় খাই, আজও খেয়ে নিচ্ছি। একটা জিনিস আমি খেয়াল করেছি, ভালো লাগা, ভালোবাসা এবং পছন্দের জিনিসটা যদি আপনার হয়ে থাকে, সেটা ব্যবহার করে বা সেটাতে খেতে এবং সে জিনিসটা কাছে থাকলে অনেক ভালো লাগে। আমার থেকে তো এই মগের মাঝে চা খাবো সেটা চিন্তা করতে করতে আমার থেকে অনেক খুশি লাগছিল। আর প্রতিবারে সকালবেলার যে ব্রেকফাস্টটা আমি করি, সে চাটা আমি চেষ্টা করি আমার বারান্দায় বসে খাওয়ার জন্য, কারণ আমার গাছগুলোকেও যেমন আমি একটু দেখাশোনা করতে পারি, সে সাথে এই মজাদার চাও আমি মনের মতো করে উপভোগ করতে পারি। বারান্দায় বসে বেশ খানিকটা সময় কাটানোর পর দেখলাম আমার মেজো ছেলে স্কুল থেকে চলে এসেছে, তো তাকে একটু নাস্তা বানিয়ে দিচ্ছি। তো একেবারে পৃথিবীর সবচেয়ে সহজ যে নাস্তাটা সেটাই বানিয়ে ফেলছি, আর সেটা হলো পাউরুটি দিয়ে একটু স্যান্ডউইচ বানাচ্ছি। তবে এই স্যান্ডউইচের মাঝে কোনো মেয়োনিজ ছিল না, আমি ঠিক ঘরে যেভাবে বানিয়ে থাকি সেভাবেই তাকে খুব সহজভাবে বানিয়ে এই স্যান্ডউইচটা সার্ভ করব। প্রিভিয়াস ব্লগে কিছু কিছু আপুর কমেন্ট আমাকে এতই অনুপ্রাণিত করেছে, যেটা পরে আমার থেকে ভালো লাগা, ভালোবাসা সব কিছু দ্বিগুণ পরিমাণে বেড়ে গিয়েছিল তাদের প্রতি। তো শুরুতেই যে আপুর কমেন্ট পড়ছি তার নাম হলো রাফিয়া খান। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি আজ আপনার কথাগুলো শুনে বুঝতে পেরেছি আপনি চট্টগ্রামের, তাই স্ক্রল করা শুরু করলাম, দেখলাম যে আপনি চট্টগ্রামের মেয়ে, দেখে খুবই খুশি হলাম আপু। আমি আজকে আপনার চ্যানেল ভিজিট করলাম, খুবই সুন্দর ভিডিও বানান আপনি, ভীষণ পছন্দ হলো আমার। আপুর কমেন্টটা আমার থেকে একটু স্পেশাল এই কারণে মনে হয়েছে, উনি চট্টগ্রামের, সেজন্য আমি যখন চট্টগ্রামের মেয়ে শুনেছে তখন ওনার আমার প্রতি ভালোবাসা দ্বিগুণ পরিমাণে বেড়ে গিয়েছিল। আর আমি চট্টগ্রামের মেয়ে আর চট্টগ্রামে আমি থাকি, আর সেজন্য আমি অনেক গর্বিত। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রিভিয়াস ব্লগে বেশ কিছু নতুন নতুন আপু আমার এই চ্যানেলে যুক্ত হয়েছিল, যারা সকলেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আর সকলের আমার প্রত্যেকটা ব্লগ দেখে অনেক পছন্দ হয়েছিল।
তো চট্টগ্রামের যে দোকান থেকে আমি অনলাইনে জিনিসগুলো কিনেছি সে দোকানে চলে গিয়েছিলাম একটু শ্যুট করার জন্য, যাতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো ওখানে তো দেখতে পেয়েছেন আমি আপনাদের সাথে অনলাইনে যে সকল পণ্যগুলো আমরা দেখতে পাই সেগুলো শেয়ার করছি। আপনাদের সাথে প্রাইসগুলো শেয়ার করতে পারছি না, কারণ অনেক সময় দেখা যায় প্রাইসগুলো একটু ওঠানামা করে, সেজন্য। এই দোকানটি অবস্থিত চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের গোলাম রসুল মার্কেটের তৃতীয় তলায়। তো আমার সামনে অনলাইন যে সকল পণ্যগুলো ছিল সেগুলো একটু ক্লোজ করে দেখিয়ে শেয়ার করছি। যদি আপনাদের কোনো জিনিস দরকারি পছন্দ হয়ে যায় আপনারা গেলে সেখান থেকে হয়তো কালেক্ট করে নিতে পারেন। তো কিছুদিন আগেও আমি এ দোকান থেকে কিছু পণ্য কিনেছিলাম, যেগুলো আপনাদেরকে অলরেডি শেয়ার করে ফেলেছিলাম। এগ বক্স এবং যে পাতিলটা কিনেছি সেটাও আমি এখান থেকে কিনেছি। সঠিকভাবে না জানার কারণে আমরা অনেকে হয়তো অনলাইনে অর্ডার দিয়ে পরে আফসোস করি, হয়তো অনেক সময় দেখা যায় জিনিস ভালো হয় না, কিন্তু এই দোকানে গিয়ে আপনারা পছন্দের জিনিসগুলো দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। তো যে জিনিসগুলো সবচেয়ে বেশি দরকারি সে জিনিসগুলোই আপনাদের সাথে আমি একটু ক্লোজ করে শেয়ার করেছি। আর দোকানের অ্যাড্রেস হলো এটি, এই দোকানেই আপনারা গিয়ে সব কিছু পেয়ে যাবেন। তো এখন দুপুরবেলা আদিলের বাবা বাজার এনেছিল, অনেক কিছুই এনেছিল, শুধু দুটো আইটেমই আপনাদের সাথে শেয়ার করছি। আর অন্যান্যগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যেতাম তাহলে এই ব্লগটা আরও বেশি বড় হয়ে যেত। এখানে চিংড়ি মাছ আমি ভালোভাবে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন ইলিশ মাছ কেটে নিচ্ছি। সব কিছু পরিষ্কার করে কাটাকুটি করে ধুয়ে এখন রান্না করার পালা। আর এখন ভালোভাবে মশলা কষিয়ে এই ইলিশ মাছটা আমি রান্না করে ফেলছি। বেশ কিছু আপু এই পাতিলটার প্রাইস জানতে চেয়েছিল। এই পাতিলটার প্রাইস নিয়েছিল আমার থেকে 840 টাকা। এই পাতিলের মাঝে আজ প্রথম রান্না করছি, আর যেটা রান্না করছি সেটা হলো ইলিশ মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে। এই পাতিলটাতে অনেকটা উৎসুক হয়ে আছি রান্না করার জন্য, কখন আমি রান্না করব এটাতে। আজ ছেলেদের পছন্দের চিংড়ি মাছ দো পেঁয়াজু করে ভাজি করে নিয়েছি, আর আদিলের বাবার পছন্দের ইলিশ মাছ রান্না করছি। সবার পছন্দের কথা চিন্তা করতে করতে আমি আমার নিজের পছন্দটাকেই এখন হারিয়ে ফেলেছি। মনে হয় পরিবারের পছন্দই এখন আমার পছন্দ। এখন আর নিজের ভালো লাগা, ভালোবাসা এবং ভালো জিনিস কোনোটাই রান্না করা হয় না, শুধু অন্যরা কি খাবে সেটাই চিন্তা করে রান্না করে ফেলি। এদিক দিয়ে তরকারিটা হওয়ার জন্য একটু গরম পানি দিয়ে দিয়েছি, আর আমার তরকারিগুলো প্রায় হয়ে গিয়েছে, সেজন্য এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনাদের সাথে আমার ভালো লাগা, ভালোবাসা এবং পছন্দের জিনিসগুলো শেয়ার করতে করতে আমি একেবারে ব্লগের শেষ পর্যায়ে।
আর আমার কথাবার্তা এবং কাজকর্ম যদি কোনো ত্রুটি থেকে থাকে আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। আর এখন খাবারগুলো হয়ে যাওয়ার পরে টেবিলে সার্ভ করে দিচ্ছি। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।